এই মেয়ে, এদিকে এসো। কি হয়েছিল রাস্তায়?
রাস্তায়?
রাস্তায় কিছু হয়নি?
আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ কামেন কামেন, আসুন বসুন প্লিজ প্লিজ।
নমস্কার,
নমস্কার, বলুন
আমরা সূর্যা জুয়েলস থেকে আসছি। আপনাদের অফিস প্রোগ্রামে গরিমা মুখার্জির পারফরমেন্স আমরা দেখেছিলাম, ওনাকে আমাদের ব্র্যান্ডের জন্য সাইন করাতে চাই।
বিষয়টা কি আমাকে একটু বলবেন?
আমাদের ব্র্যান্ডের কিছু নতুন অ্যাড শুট রয়েছে জুয়েলারি কালেকশন নিয়ে।
দুটো কারণেই আমরা এসছি। এক, যে আপনাদের সাথে কোনো গরিমা মুখার্জি কন্ট্রাক্ট আছে কিনা, আর দুই, উনি এই অ্যাডশ্যুটটা করতে পারবেন কিনা।
না, গরিমার সঙ্গে আমাদের সেরকম কোনো কন্ট্রাক্ট নেই, তবে এই বছর নতুন ফেস সেগমেন্টে যারা যারা রয়েছে, যারা পার্টিসিপেন্টস রয়েছে, তাদের সঙ্গে এক বছরের কন্ট্রাক্ট করেছি আমরা। অ্যাকচুয়ালি আমরাও তো পরে এন্ডোর্স করতে পারি, তো যদি কোনোভাবে কিছু ক্ল্যাশ না হয় সে কারণেই আমরা কন্ট্রাক্ট করে রেখেছি।
স্যার, আমরা নিউ ফেস নিয়ে এখনো কিন্তু কিছুই ভাবিনি। আমরা অ্যাকচুয়ালি গরিমা মুখার্জিকেই চাইছি। উনি একজন ইন্ডিপেন্ডেন্ট পারফর্মারও বটে।
আর শুনেছি খুব রিসেন্টলি আপনাদের বিয়েও হচ্ছে।
বলছিলাম আপনাদের অ্যাড শুটের ডেটটা কবে?
ওই তো twenty seventh and twenty eight fixed হয়েছে। অ্যাকচুয়ালি খুব এন্ড মুভমেন্টেই জানাচ্ছি আপনাকে, আমাদের এই প্ল্যানটা অনেক দিন আগেই হয়ে গিয়েছে। আমরা বেশ কিছু ছবিও সিলেকশন করেছিলাম, তার মধ্যে তো একজন ফাইনালও হয়েছিল, আর ওনার সাথেও কথা অনেকটা ফাইনালই হয়ে গিয়েছিল, কিন্তু ওই ডেটগুলোতে উনি শ্যুট করতে পারবেন না। আর আমাদেরও ডেট ফাইনাল হয়ে গেছে, ওই দিন আমাদের শ্যুটটা করতেই হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুটেবল ফেস পাইনি। তখন মনে হলো গরিমা মুখার্জির কথা। এখন আপনি যদি এই বিষয়টা একটু হেল্প করেন আর কি।
হেল্প তো আমি ডেফিনেটলি করব, কিন্তু ওই সময় গরিমা একটু বিজি থাকবে।
ও।
হ্যাঁ, twenty seventh and twenty eighth Garima unavailable, আমি জানি।
উনি আমাকে বারবার করে বলছিলেন গাড়িতে ওঠার কথা, কিন্তু আমি ওনাকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আমি ওনার গাড়িতে উঠতে চাই না। উনি আমার কোনো কথা শুনছিলেন না, সেই জন্য আমি জোরে কথা বলতে বাধ্য হয়েছি। হ্যাঁ, ওখানে এনারাও ছিলেন। আপনারা সেই জন্য এই কথাগুলো বাড়িতে বলতে চলে এসেছেন?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।